বাচ্চাদের খাবার বিষয়গুলো আসলে ডিপেন্ড করে তার বয়স কত তার উপরে। বয়সের সাথে ওজনের একটা সামঞ্জস্যের জন্য খাবারের তালিকাটা সেভাবে তৈরি করতে হয়। প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা ফিক্সড ক্যালোরি প্রয়োজন হয়, সেটা বয়স অনুযায়ী, ওজন উচ্চতা অনুযায়ী। সো বাচ্চা যখন ব্রেস্ট ফিডিং করে তখন শুধুমাত্র মায়ের বুকের দুধ থেকে কিন্তু ক্যালোরি পাচ্ছে। সেক্ষেত্রে আমরা তখন বলি আট থেকে সর্বোচ্চ দশ বার বাচ্চাকে ফিডিং করাতে। ছ মাস থেকে যখন তার এক্সট্রা খাবার তৈরি হয়, উইনিং প্র্যাকটিস বা পরিপূরক খাবার আমরা যেটাকে বলছি, তখন আমরা দিনে একবার করে স্টার্ট করতে পারি বলি প্রথম উইকে, তারপরে এটাকে দ্বিতীয় উইক থেকে দুবার, তৃতীয় উইক থেকে দুই থেকে তিনবার সর্বোচ্চ, বাকি টাইম তো সে বুকের দুধ পাচ্ছে। এভাবে বয়সের সাথে সাথে আসলে এই ক্যালকুলেশনটা হবে। যত বয়স হবে আস্তে আস্তে টাইমিং এবং টাইমিংটা বাড়াবো, টাইমের গ্যাপটা বাড়াবো এবং খাবারের পরিমাণটা তখন আমরা কে ছোট করে আনতে হবে। অর্থাৎ আগে যদি দশ বার খেত, আটবার, সাতবার, ছয়বার সলিড খাবার যখন স্টার্ট করবে তখন ফ্রিকোয়েন্সি অফ ব্রেস্ট ফিডিং বা ফর্মুলা ফিডিংটা আপনাকে কমাতে হবে। এটা একদম ছোট শিশুর কথা বলছি যারা দু বছর পর্যন্ত। দু বছরের পর থেকে আপনার বাচ্চাকে কিন্তু আপনি একদম নর্মাল মানুষের মতো চার থেকে পাঁচটা ফিডিং দিবেন, অর্থাৎ মিল ফিডিং বলতে আমি মিলকে বোঝাচ্ছি। এখানে আপনি সব ধরনের খাবারের একটা কম্বিনেশন দিয়ে পাঁচবার তাকে মিল্কটাকে মিলটাকে সার্ভ করবেন। সেটা কোনো কোনো টাইমে ছবার হতে পারে। এক্ষেত্রে বাচ্চার সিকনেসের ক্ষেত্রে অনেক সময় এই জিনিসগুলো চেঞ্জ হয়। নর্মালি আমরা পাঁচ দুই থেকে পাঁচ বছরের বাচ্চাদেরকেই বলে দিই চার থেকে পাঁচবার, ছয়বার সর্বোচ্চ পরিমাণ তারা খাবারটাকে খাবে। তার আগ পর্যন্ত বাচ্চা মোটামুটি ছয় থেকে আটবার পর্যন্ত খাবারটাকে পাবে।